মহিলারা জীবনের সর্বক্ষেত্রে পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলবে। ব্যবসা অফিসে যাবেন, ওখানে গিয়া দেখবেন অর্ধেক পুরুষ অর্ধেক মহিলা। ব্যাংকে যাবেন, ওখানে গিয়া দেখবেন নারী পুরুষে একাকার। ফুটবল খেলাতে পুরুষেরও টিম আছে, মহিলারও টিম আছে। ক্রিকেট খেলায় পুরুষেরও টিম আছে, নারীদেরও টিম আছে। তো খেলোয়াড়দের টিম তো আলাদা আলাদা, কিন্তু দর্শকের মধ্যে সব একাকার। ওই গ্যালারিতে নারীও আছে, পুরুষ আছে। অর্থাৎ জীবনের প্রতিটি ক্ষেত্রে মহিলারা মনে করবে আমরা পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলব। নারীরা পরবে পুরুষের পোশাক, পুরুষরা পরবে নারীদের পোশাক। লোকের দাড়ি নাই, এত বড় চুল আছে, পিছে দিয়া মনে হয় যে এই তো কোনো তরুণী যাইতেছে, সামনে দিয়া তাকায়া দেখে পুরুষ। আবার মহিলা জিন্স আর প্যান্ট, স্কিন জিন্স আর পরে, টি শার্ট পরে টাইট, মনে হয় যে পুরুষ, সামনে গেলে দেখা যায় নারী। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরকম পরিস্থিতি তো আসবে। ইন্নি আরল ফিতান, আমি তো ফেতনা দেখতেছি, আমি ফেতনা দেখতেছি। এরকম ফেতনা বৃষ্টির ফোঁটার মতো। তোমরা ওই সময়টাকে ফেতনার জামানা মনে করবে, যখন দেখবে নারী আর পুরুষ সব ক্ষেত্রে একাকার হয়ে গেছে, কাঁধে কাঁধ মিলে চলতেছে, মিছিল করতেছে নারী পুরুষ একসাথে। 7 নম্বর, গায়িকা মহিলাদেরকে সম্মানিত মনে করা হবে। সিনেমার নায়ক, গায়িকা, ওদেরকে যে কি সম্মানিত করা হয়, বিভিন্ন অনুষ্ঠানে ওদেরকে দিয়া দোকান উদ্বোধন করা হয়, নায়িকাকে দিয়া দোকান উদ্বোধন করা হয়। ওই দোকানের শুরুতে তো প্রথমে আল্লাহর লানত। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? যখন তোমরা কোনো কাজ আরম্ভ করবে, সেই কাজের শুরুতে যদি আল্লাহকে স্মরণ না করো, তাহলে এটা লেস কাটা, এটা দুর্ভাগা হবে। যে ব্যক্তি কোনো কাজ আরম্ভ করলো, ভালো কাজ, আবার সিনেমা উদ্বোধন করতে গিয়ে আবার কোরআন পড়ায়েন না। রাসূলুল্লাহ বলেন, যখন তোমরা কোনো ভালো কাজ আরম্ভ করবে, তখন এটার শুরুতে তোমরা আল্লাহকে স্মরণ করো, দোয়ার ইন্তজাম করো। আর ওরা করছে কি, সিনেমার নর্তকী আইনা দোকান কাটাইতেছে, পিতা কেটে দোকান উদ্বোধন করতেছে, দোকানের শুরুতেই আল্লাহর লানত করতেছে। ওকে সম্মানিত মনে হচ্ছে, এই জন্যই তো ওকে এনে দোকান পিতা কাটাচ্ছে। রাসূলুল্লাহ বলেন, যখন দেখবে সমাজে এরকম গায়িকা নায়িকা ওদেরকে মানুষ সম্মান করতেছে, তখন বুঝবে তোমরা ফেতনার জমানায় আছো। ওই যে মনে করেন ইন্ডিয়ার থেকে গায়ক, পাকিস্তান থেকে গায়ক গায়িকা এনে বাংলাদেশে কোটি কোটি টাকা ইনভেস্ট করে তারপর তাদেরকে প্রদর্শনী করানো হবে, তাকে ইজ্জত দেওয়া হবে, ক্রেস্ট দেওয়া হবে। রাসূলুল্লাহ বলেন, বুঝবে তোমরা কোন জমানায় আছো? ফিতনার জমানায় আছো। 8 নম্বরে জুলুম, অত্যাচার করাকে গর্ব মনে করবে। সমাজের নেতা সাজছে, অন্যায় বিচার করতেছে, জুলুম করতেছে, এই জুলুম করাকে আবার গর্ব মনে করবে যে আমি বাহাদুর, আমি পিটাইয়া মানুষ মারতে পারছি, আমি দুই চারটাকে কোবাইয়া হত্যা করতে পারছি। এই জঘন্য অপরাধ তো করবেই, এটা করার সাথে সাথে আবার মনে মনে গর্ব অহংকার করবে। এরকম জমানা বর্তমানে আছে না নাই? দুর্নীতি করতেছে, চাঁদাবাজি করতেছে, আবার বড় বড় কথাও বলতেছে। রাসূলুল্লাহ বলেন, এরকম সমাজ যখন আসবে, এরকম লোকগুলো যখন তোমরা দেখতে পাবে, তখনই মনে করবে কিসের জামানা চলতেছে? ফিতনার জামানা চলতেছে। তারপর মক্কা শরীফ সম্পর্কে হাদিস এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন নাকি মক্কা শরীফের উদর বিদীর্ণ করে নদীর মতো রাস্তা হবে, তখন বুঝবে ফিতনার জামানা। মক্কা শরীফের উদর পেট বিদীর্ণ করে যখন নাকি নদীর মতো ওয়াসে প্রশস্ত রাস্তা হবে, তখন বুঝবে কিসের জামানা? ফিতনার জামানা। এবং মক্কাতে এত বিশাল বিশাল অট্টালিকা হবে যা মক্কার পাহাড়গুলোকে নিচে ফেলে দেয়। যদি এরকম দেখো তাহলে বুঝবে এটা কিসের জামানা? ফিতনার জামানা। এই হাদিস যখন ওলামায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম জিন্দিগি পর পড়াইছেন, তিনারা হয়রান হয়ে যাইতেন, এই হাদিসের মর্মটা কি? যে মক্কার বুক বিদীর্ণ করে এখানে প্রশস্ত নদীর মতো রাস্তা হবে। তখন মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম শত শত বছর আগে তিনারা এটা তাফসির করতেন, সম্ভবত কোনো এক সময় এই মক্কা নগরীতে হয়তো দেখা গেছে আবার নদীও হয়ে যেতে পারে। কিন্তু এখন আমরা কি দেখতেছি? মক্কার বড় বড় পাহাড়গুলোকে ছিদ্র করে এখানে নদীর মতো বিশাল সুড়ঙ্গ রাস্তা বের হচ্ছে। পাহাড়গুলোকে কেটে কেটে বিশাল বিশাল রাস্তা করতেছে। আমরা দেখতেছি মক্কার এই যে জাবালে আবু কুবাইস, যে পাহাড়ে দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির পিছনে এটা বড় পাহাড়, ওখানে পাহাড় আছে জাবালে নূর, ওখানে পাহাড় আছে জাবালে সুর, বড় বড় পাহাড়। কিন্তু আমরা দেখতেছি এত বিশাল বিশাল বিল্ডিং করা হচ্ছে যা 50-60 মাইল দূর থেকে পাহাড়গুলোকে দেখা যায় না, কিন্তু ক্লক টাওয়ারের মিনারাকে দেখা যায়। আপনি যখন জিদ্দার থেকে মক্কা নগরীতে প্রবেশ করবেন, 40-50 মাইল দূর থেকে আপনি মক্কার কোনো পাহাড় দেখতে পাবেন না, ঠিকই দেখবেন গড়িওয়ালা বিল্ডিংটা দাঁড়ায় আছে। রাসূলুল্লাহ বলেন, এরকম পাহাড়গুলোকে টপকায়া যখন উপরে চলে যাবে বড় বড় বিল্ডিং, আর মক্কার বুক ছিঁড়ে যখন নাকি নদীর মতো রাস্তা বের হবে, তখন তোমরা বুঝবে তোমরা কোন জামানায় আছো, ফিতনার জামানায় আছো। 10 নম্বরে, এক সময় খালি পায়ে হাঁটা লোকগুলো সমাজের মন্ত্রী হবে। এক সময় খালি পায়ে বিবস্ত্র লোকগুলো ওরা সমাজের বড় বড় নেতা হবে। ওদের কিছুই ছিল না, সামাজিক কোনো ইজ্জতও ছিল না, অর্থনৈতিক কোনো অবস্থাও ছিল না। শেষ পর্যন্ত দেখবা ওরা তোমাদের নেতা হয়েছে। এরকমভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 72টা ফিতনার আলামত বর্ণনা করে গেছেন যে এই জিনিসগুলো যখন আসবে সমাজে, তখন তোমরা মনে করবে তোমরা কোন জামানায় আছো, ফিতনার জামানায় আছো। হে আখিরি উম্মত, যখন তোমরা দেখবে 72টা এরকম জিনিস আছে, তখন তোমরা বুঝবে তোমরা ফিতনার জামানায় আছো। এই ফিতনার জামানায় যারা পাবে তাদের জন্য আল্লাহ বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। এই ফিতনার জামানায় আমরা আছি, এখন আমাদের করতে হবে কি, আমরা কি করব, আমরা বাঁচবো কিভাবে? বাঁচা তো দরকার আছে না নাই?